আসতো, আমারও আপনাদের আসতো। আপনাদের সঙ্গে পরে আবারও দেখা হবে, আমার আরো অনেকগুলো প্রোগ্রাম আছে। কথা শুনতে পাচ্ছেন? আমার অনেকগুলো প্রোগ্রাম আছে। আজকে দেখেন এত সুন্দর আয়োজন, রাজু আহমেদ, সাইফ, রঞ্জু আহমেদ, শফিকুল ইসলামের শফি আছে, বাবলু, কাজল, আব্দুল লতিফ, মফিজ, আয়েজউদ্দিন, এই লুৎফর আছে, শামীম আছে। এরা শ্রম, অর্থ সর্বোপরি সহযোগিতা করে এই অভূতপূর্ব একটা সুন্দর অনুষ্ঠান আমাদের উপহার দিয়েছেন। রক্তবিন্দু দিয়ে ঋণ পরিশোধ করা যাবে না। আপনারা খালি আমার জন্য দোয়া করবেন। শফি এখানে কয়েকটা কথা বলে গেছে, কিছু রাস্তার কথা বলেছে, এখানে মাদ্রাসার কথা বলেছে। আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, বিএনপি ক্ষমতা এসেছে, জাতীয় পার্টি ক্ষমতা এসেছে, মাদ্রাসার কথা সংসদে কথা হয়নি, সংসদে মসজিদের কথা হয়নি। হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের, এই রঞ্জু বলছি, রঞ্জু
আয়োজন রঞ্জু, রাজুর রাজুর নাম আসছে না।
কথা রানিং বক্তব্য চলতে।
রঞ্জু বলছি। তো ব্যাপার হচ্ছে লক্ষ লক্ষ নেতা কর্মীদের, নেতা কর্মীদের না, কর্মচারীদের বেতন হয়, মসজিদের ইমামের বেতন হয় না, মুয়াজ্জিনের বেতন হয় না, মাদ্রাসার মহাতামিম যারা আছে তাদের বেতন হয় না। বাংলা লাইনের শিক্ষা প্রতিষ্ঠানের বড় বড় বিল্ডিং তৈরি হয়, মাদ্রাসাগুলো অকাজিও হয়ে পড়ে আছে। আমি আপনাদের ভোটে যদি নির্বাচিত প্রতিনিধি হতে পারি, আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমি প্রথমে দাঁড়িয়ে সংসদ ভবনে বলবো, মাননীয় স্পিকার আর আমার নেতা সামনের লরিতে বসে থাকবেন। সেই নেতার সদয় দৃষ্টি আকর্ষণ করে, আমার প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে মসজিদের ইমামের বেতন দিতে হবে, মুয়াজ্জিনের বেতন দিতে হবে, মাদ্রাসার মুহতামিম যত শিক্ষক আছে তাদের বেতন দিতে হবে। মাদ্রাসাগুলো যে বড় বড় বিল্ডিং দিয়ে, কারণ মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, যে দেশে বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান বসবাস করে, সেই মুসলমানের দেশে মুসলমানের মানুষ সরকার গঠন করবে। যারা প্রধানমন্ত্রী হবে তারা মুসলিম, যারা প্রেসিডেন্ট হবে তারা মুসলিম, অধিকাংশ মন্ত্রী এবং সংসদ সদস্য সব হচ্ছে মুসলমান। অথচ মসজিদ আর মাদ্রাসার কথা হবে না, তা কি হয়? হয় না। এই কথাগুলো বলবো। রাস্তা, ব্রিজ, কালভার্ট যেটা আছে, বড়াই গ্রামের মানুষ আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আমার নেতার সামনে যদি আল্লাহ পাক আমাকে সুযোগ করে দেয় আর স্পিকারের কাছে নিয়ে যদি সময় নিয়ে কথা বলতে পারি, আপনারা পাঠালে তো আমি কথা বলবোই। আমার বাড়ির পাশে দু একজন হাজি মানুষ আছে, ওরা বলে কি জানেন, যে আল্লাহ, আজিজ চেয়ারম্যানের বক্তব্য সংসদে না শোনা পর্যন্ত আমাদের মৃত্যু দিও না। ওরা আমার কথা সংসদে শুনতে চায়। আল্লাহ পাক ওদের দোয়া কবুল করুক, আপনাদের দোয়াও কবুল করুক। শ্রম দিয়ে সহযোগিতা করে আমাকে একবার এমপি বানাবেন। আমি সংসদে দাঁড়িয়ে গুরুদাসপুর বড়াইগ্রামবাসীর কথা বলবো যে মাননীয় স্পিকার, আমার নেতার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নাটোর চার আসন হচ্ছে আওয়ামী লীগের আসন। সেই আওয়ামী লীগকে আমাদের নেতা কর্মীদের সাথে নিয়ে পরিচর্যা করে অনেক লোভ লালসা দেখিয়েছি, রাস্তা ব্রিজ কালভার্ট করে দিব। ওটা এখন বিএনপির আসন হিসেবে পরিচয় লাভ করেছে। এই বিএনপি যদি ধরে রাখতে চাই তাহলে রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, মক্তব যত কিছু আছে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যেতে হবে এবং এটা আমি করব। আপনারা দোয়া রাখবেন, সবাই সহযোগিতা রাখবেন। নির্বাচনী বৈতরণী সবেমাত্র শুরু হয়েছে, এটা পৌঁছতে পৌঁছতে শেষ হবে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে। আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি। আমার ছাত্র ভাইরা আছে, যুবক ভাইরা আছে, এখানে একটা রেজিস্টার্ডকৃত ক্লাবও আছে। এই ক্লাবটা আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, এই ক্লাব পাকাকরণের সব দায়িত্বভার আমি আমার কাঁধে তুলে নিব,
তালি দেও না রে ভাই, বোঝে না কথা।
আমি আমার কাঁধে তুলে নিব। আপনারা আমাকে সহযোগিতা করবেন। একটা বারের জন্য অন্তত ধারাবারিষার মানুষ যে ভালোবাসা বেসেছে, ধারাবারিষার মানুষের ভালোবাসা দেখে গুরুদাসপুরের মানুষ ভালোবেসেছে। গুরুদাসপুরের মানুষ ভালোবাসার কারণে আমার প্রিয় নেতা তারেক রহমান আমার জনপ্রিয়তা দেখে আঠারো সালেই আমাকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছিলেন। গণতন্ত্র বিরাজমান ছিল না, যার কারণে আমাদের নির্বাচন আলোর মুখ দেখে নাই। সেই আঠারো সালের ধারাবাহিকতা অব্যাহত রেখে আমার প্রিয় নেতা এবারও ধানের শীষের প্রতীক আমার হাতে তুলে দিয়েছেন। ওনার দায়িত্ব শেষ হয়ে গেছে। এখন এই আসন থেকে এমপি নির্বাচিত করার দায়িত্ব আপনাদের, বাবাদের, মাদের, ভাইদের, বোনদের। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার দলের নেতা কর্মীদেরও সদয় দৃষ্টি আকর্ষণ করে বলি, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কোন্দল, বাদ বিসম্বাদ ভুলে গিয়ে এক কাতারে এসে আমরা আর সতেরো বছরে ফিরে যেতে চাই না। আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সুন্দর বাংলাদেশ গড়ে সোনার বাংলাদেশ গড়তে চাই। সোনার বাংলাদেশ যদি গড়তে চান তাহলে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়া ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। তাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবে। নাটোরে চারটি আসন আছে, চারটি আসনই যার যেখানে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবাইকে বলে দিবেন চারটি আসনই যেন আমরা বিজয় লাভ করে। আমার প্রিয় নেতা অনেক আশা ভরসা করে তিনি মনোনয়ন দিয়েছেন, তার এই সম্মানটুকু রেখে তার হাতকে যেন আমরা শক্তিশালী করতে পারি। আগামী দিনের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বিএনপি যেন ক্ষমতায় গিয়ে বাংলাদেশ শাসন করতে পারে, পাঁচটা বছর সুশাসন প্রতিষ্ঠিত করতে পারে, একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করে ক্ষত বিক্ষত বাংলাদেশ, অর্থনৈতিক দিয়ে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গেছে, সেই বাংলাদেশকে যেন সোনার বাংলাদেশে পরিণত করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।